তৃষ্ণা, আরে বৌদি জল টেস্ট লাইলে মানুষ কোথায় যায়? কলের ধারে নয় পুকুরের ধারে, সেখানে গিয়ে জল খাওয়ার খোঁজ করে। তুমি তো বিছানার মধ্যে তৃষ্ণা তৃষ্ণা করে মাথা খারাপ করে ফেলছো। বুঝলাম বৌদি, তোমার প্রেমের তৃষ্ণা লেগেছে, তাহলে তোমার জলের দরকার নয়, তোমার কলার দরকার, সিঙ্গাপুরি কলা। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবার ভুলে যাওয়া, ঠিক আছে? আমি কিন্তু বন্ধুরা কিছু বুঝতে পারলাম না, ঠাকুমা কি মানে কলা খাওয়া শেখাইলো না অন্য কিছু স্টেপ শেখাইলো? এখনকার শিখিয়ে গেল নাকি ঠাকুমা? না কলা খাওয়ানোর থেকে তুমি কলাটার পেছনে মেরে দিয়ে চলে গেলে। বয়সটা তো ঠাকুমা কম হয়েছে, এ কি এসব কি স্বভাব? একটু ভাইরাল হওয়ার জন্য এসব। ও বৌদি কি ব্যাপার, দাদা বাড়িতে নাই নাকি? এরকম করে দিয়াল ঘষছে, কর কেটে পেছন ঘষছো, বলছি কেটে মেটে গেলে তো অন্য জায়গা দিয়ে রক্ত বেরোবে না, তখন দুধ বেরিয়ে পড়বে, রক্ত বেরিয়ে পড়বে। তো বলছি এরকম দিয়াল মিয়াল ঘষো না, দাদাকে ফোন করে ডাকো, সব জ্বালা যন্ত্রণা মিটে যাবে। আমি দুঃখ যন্ত্রণা, কাছে টাকা নাই তো তার জন্যই বলছি, ওর জন্য দিয়াল মিয়াল ঘষছে হয়তো। বুঝলাম বুঝলাম, লেজেন্ডাই বুঝতে পারবে। আরে ও হাবাসি দোস্তু, তুমি পালাও তাড়াতাড়ি, নাহলে তোমার পেছনটা মারা পড়ে যাবে, তাড়াতাড়ি পালাও। কি বললাম যে আগে করে তাড়াতাড়ি পালা, বললাম তো তোর পেছনটা মেরে দেবে, মেরে দিলে তো তোর মারে নাই, তোর গার্লফ্রেন্ডের মেরে দিয়েছে। এবার তুই বুঝগা কি করবি করগা, গান মারালি তো ঘটি হারালি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।